নব উদ্যমে ঘুরে দাঁড়াচ্ছে ন্যাশনাল ব্যাংক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদেরকে ন্যাশনাল ব্যাংক সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করেছেন। আজ এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের সব জিজ্ঞাসার উত্তর পেয়ে যাবেন। আজ আপনাদেরকে শেয়ার করব দৈনিক দেশ রূপান্তর পত্রিকার একটি আপডেট। চলুন শুরু করা যাক। এই জাতীয় আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নব উদ্যমে ঘুরে দাঁড়াচ্ছে ন্যাশনাল ব্যাংক। বাংলাদেশের ব্যাংক খাতে ৪ দশকের ঐতিহ্যবাহী নাম ন্যাশনাল ব্যাংক পিএলসি। ১৯৮৩ সালে ন্যাশনাল ব্যাংক দেশের প্রথম দেশীয় মালিকানায় বেসরকারি ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর নানাবিধ কার্যক্রমের মাধ্যমে ন্যাশনাল ব্যাংক সুপ্রতিষ্ঠিত ও ঐতিহ্যবাহী একটি ব্যাংকের নাম। দীর্ঘ সময়ের সফল পথ চলার পর সাম্প্রতিক সময়ে নানা প্রতিকূলতা ও চ্যালেঞ্জ অতিক্রম করে ব্যাংকটি এখন নতুন নেতৃত্ব, দূরদর্শী নীতি এবং আধুনিক কৌশলের সমন্বয়ে আবারও ঘুরে দাঁড়াচ্ছে। ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুসহ পরিচালনা পর্ষদের সদস্যদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ও ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরীর নেতৃত্বে ব্যাংকটি আমানত সংগ্রহ ও ঋণ আদায়ের পাশাপাশি নন ফান্ডেড ব্যবসায়ও উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছে। বর্তমানে ব্যাংকটি সারা দেশে ২২১টি শাখা ও ৬৫টি উপশাখার মাধ্যমে তার ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে। গত জুলাই সেপ্টেম্বর ২০২৫ সময়কালে ন্যাশনাল ব্যাংকে ৪৬,৮৯১ নতুন আমানত হিসাব খোলা হয়েছে। এই নতুন হিসাবসমূহের মাধ্যমে সংগৃহীত আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১,৮৮২.২৩ কোটি টাকা। এছাড়া গত ৩ মাসে জুলাই সেপ্টেম্বর ২০২৫ ব্যাংকে টাকার প্রবাহ ছিল ৫,৪২০.৩৮ কোটি টাকা। উপরন্তু বছরের শেষ ৩ মাসে নতুন আরও ২,০০০ কোটি টাকার নতুন ডিপোজিট আসবে বলে ব্যাংক সূত্রে জানা গেছে। ব্যাংক খাতের বিশেষজ্ঞ।